আজকে আমি রান্না করব কলিজা ভুনা, মাছ ভাজি, ঢ্যাঁড়স ভাজি। তো অনেক পদের রান্নাবান্না করে ফেলেছি। আশা করি আপনাদের ভিডিওটা খুব ভালো লাগবে। পুরো ভিডিওটা আশা করি দেখে নেবেন। তো প্রথমে আমি ঢ্যাঁড়স ভাজির জন্য ঢ্যাঁড়সগুলোকে কেটে নেব, যার কারণে আমি ঢ্যাঁড়সগুলোকে ভালো করে আগে ধুয়ে নিয়েছি, তারপরে ঢ্যাঁড়সগুলোকে কাটতেছি। আমি ঢ্যাঁড়স কাটার আগে প্রত্যেক সময় ঢ্যাঁড়সগুলোকে আগে ভালো করে ধুয়ে নিই। যে কোনো তরকারি রান্না করার আগে সব কিছু সুন্দর করে গুছিয়ে রান্না করলে সময়টাও কম লাগে, নিট অ্যান্ড ক্লিন লাগে। তো প্রথমেই আমি এখানে ঢ্যাঁড়স কাটার পর কিছুটা পরিমাণ পেঁয়াজ আর দু টুকরো রসুন কুচি করে রেখেছি। তারপরে আমি আলু দিয়ে যেহেতু কলিজাটা ভুনা করব, যার কারণে আমি আলুগুলোকে খোসা ফালিয়ে নিচ্ছি। তো আলু খোসা ফেলে ভালো করে ধুয়ে তারপরে আমি আলুগুলোকে কেটে নিব। তো এই তো এখানে আমি আলুর খোসাগুলো ফেলে দিচ্ছিলাম। এখানে আমি একটা বড় সাইজের আর তিনটা একটু মাঝারি সাইজের আলু নিয়েছি। তো এই তো আমার আলুগুলোকে এখন আমি কেটে নেব। এই তো খুব বেশি বড় সাইজ করে নিই, যেহেতু কলিজাগুলো একটু ছোট ছোট করে কাটা হয়, যার কারণে আমি আলুগুলোকে একটু ছোট করে কেটেছি। তো এই তো আমি এখন ঢ্যাঁড়সটা চুলায় বসিয়ে দিয়েছি। ঢ্যাঁড়স ভাজির জন্য কিন্তু আমি অল্প পরিমাণ তেল, পেঁয়াজ কুচি, একটু পরিমাণ লবণ, হলুদের গুঁড়া আর কাঁচামরিচ দিয়ে ঢ্যাঁড়সটা ভাজি বসিয়ে দিয়েছি। আমার কিন্তু ঢ্যাঁড়স ভাজি খেতে ভীষণ ভালো লাগে। যে কোনো ধরনের ভাজি আমার খুবই পছন্দ। এরপরে আমি চলে গেলাম মাছ ভাজি করতে। মাছগুলোকে ভালো করে ধুয়ে এর মধ্যে লবণ আর হলুদের গুঁড়ো মাখিয়ে তো মাছগুলোকে আমি ভাজতে বসিয়ে দিয়েছি। তো এক পিঠ হয়ে যাওয়ার পর আমি মাছগুলোকে উল্টে দিচ্ছি। আজকে ভাবলাম যে মাছগুলোকে ভুনো করব, তারপরে ভাবলাম যে না, আজকে শুধু মাছ ভাজা দিয়েই ভাত খাই। তো যার কারণে আমি একটু মাছগুলোকে ভালো করে একটু কড়া করে লালচে করে ভেজে নেব। তো এরপরে চারটা পিস মাছ ভাজার পর রয়ে গেল একটা আস্ত বড় মাথা, রুই মাছের মাথা। তো এরপরে আমি রুই মাছের মাথাটা ভেজে নিচ্ছি। এরপরে আমি কলিজাটা ভুনা করব। কলিজা ভুনা করার জন্য আমি এখানে সকল পরিমাণ মশলা দিয়ে ভালো করে কলিজাটাকে আগে মেখে নিচ্ছি। এর মধ্যে কিন্তু আমি অনেক কিছু ব্যবহার করেছি, তেজপাতা, দারচিনি, লবঙ্গ, এলাচ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরা গুঁড়া কিন্তু দেইনি, কারণ জিরা গুঁড়াটা আমি সর্বশেষে অ্যাড করি। তারপরে অনেকটা পরিমাণ তেল দেওয়ার পর আমি ভালো করে মেখে আমার হাতে যে মশলাগুলো লেগেছিল সেটা আমি একটু পানি দিয়ে ধুয়ে তারপরে নেড়ে চেড়ে চুলায় বসিয়ে দিয়েছি। তো যখন মাংসটা একটু কষানো হয়ে গিয়েছে, এরপরে দিয়ে দিলাম কিছুটা পরিমাণ আলু। আলুটা দিয়ে এখন আমি একদম ভালো করে নেড়ে দেব। কলিজা ভুনা কিন্তু রুটি দিয়ে খেতে দারুণ লাগে, কিন্তু আজকে কিন্তু কলিজা ভুনা করে রেখেছি, তো এটা খাওয়া হবে ভাত দিয়ে। তো গরম গরম ভাতের সাথে কিন্তু এই কলিজা ভুনা অসাধারণ লাগে। তো এই হয়ে গেল আমার সারাদিনের সিম্পল রান্নাবান্না। আশা করি আপনাদের পুরো ভিডিওটা ভীষণ ভালো লেগেছে। এই দেখুন আমার কলিজা ভুনার রান্নার ফাইনাল লুক। মাশাআল্লাহ বলতে ভুলবেন না। অবশ্যই আমার ভিডিওটিতে লাইক করবেন, কমেন্ট করবেন, আর হ্যাঁ, যদি ভিডিওটা ভালো লেগে থাকে একটা শেয়ার করতে কিন্তু ভুলবেন না।